দেখেন অন্যান্য গাড়ির কোনো কিছু খোলা লাগে না, কিন্তু এই গাড়ির কিন্তু টোটাল ম্যানিফোল্ড ইঞ্জিনের ভেতর দিয়ে পার্টটা খুলে করতে হয়। এতে করলে হয় কি, আপনার গাড়ির ম্যানিফোল্ডে যে আমরা ইনজেক্টরটা বসাই, এইটার মাপটা একদম সুন্দর থাকে, গ্যাস খরচ অনেক কম হয় এবং গাড়ি একদম নির্ভেজাল চলে।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম রাজ, আবারও আপনার সাথে আমার দেখা। আর আপনাকে হ্যাঁ আনকমনে আপনাকে নিয়ে আসি সবসময়।
আজকে কি গাড়ি? হ্যাঁ, আজকে দেখতে পাচ্ছি দুইটাই আনকমন গাড়ি।
রাজ এটা হচ্ছে CHR hybrid. CHR গাড়ি একটু রাফ অ্যান্ড টাফ, বাট গাড়ি তো মারাত্মক গাড়ি, হাইব্রিড। এই গাড়ি বাংলাদেশে এখন কম বেশি ঢাকা শহরে প্রচুর দেখা যায়, কিন্তু এটা হাইব্রিড বলে তো অনেকে এলপিজি করে না, রিয়ার দেখা যায়।
এলপিজি করাটা খুব কম রেয়ার দেখা যায়।
আমার এটা নিয়ে আমার CHR 3 নম্বর গাড়ি। তো যারা হাইব্রিড গাড়ি করতে চাচ্ছে, বিশেষ করে হাইব্রিড গাড়ি তো আমি অ্যাভেলেবল করি, তো CHR যারা সাহস পাচ্ছে না তাদেরকে 100% গ্যারান্টি সহকারে আমি আব্দুল জলিল পাটোয়ারি মোটরসের পক্ষ থেকে মানে তাদের স্বাগত জানাচ্ছি যে আপনারা একদম গ্যারান্টি সহকারে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে গাড়ি কোনো ডিস্টার্ব দিলে মাল খুলে নেওয়া হবে।
আচ্ছা, যে আপনারা এখানে এলপিজি করতে পারবেন হাইব্রিড গাড়িগুলো।
কারণ আমি যতগুলা করছি, মানে টয়োটা গাড়িতে তো ধরেন মাঝে মধ্যে টুনিংয়ে আসা লাগে, আসে, ব্যাকআপ সার্ভিস দেওয়া লাগে, বাট এইগুলার কোনো ওইভাবে নাই, মারাত্মক মানে ভালো চলে।
আচ্ছা,
আচ্ছা, এটা আমি আপনাকে দেখাই রাজ, কারণ বিশেষ করে এখানে আমার আরেকটা কথা বলে দিই, টেকনিশিয়ানের বিষয় থাকে। তো এখানে যদি আপনার দক্ষ টেকনিশিয়ান এবং গুড প্রোডাক্ট এটা যদি না হয় তাহলে এই গাড়ি খুব একটা ভালো পারফরমেন্স দেয় না। তো আমি দেখেন আমার সব থেকে বেস্ট টেকনিশিয়ান আমি তাকে দিয়ে দিয়েছি, নাম বলো তোমার?
রনি ভাই আছে।
রনি। হ্যাঁ, আমাদের রনি আজকে এখানে কনভার্সনে রনিকে, সিঙ্গেল রনিকেই দিয়েছি আমি আজকে, যে কারণ এর আগে CSR গুলো রনিই করেছে।
আচ্ছা,
আচ্ছা, দুই হচ্ছে AB 7 generation, কারণ এটা কেন ইউজ করি আমি এখন, মানে আমি তো দুইটা করি, একটা হচ্ছে টমাসিটো আর একটা হচ্ছে AB plus 7 generation.
7 জেনারেশন
আর এটা দেখেন, এটা টু হোমসের সেই, এটা মারাত্মক।
ইনজেক্টরটা
তো কন্ট্রোলারটা টমাসিটো।
আর কন্ট্রোলার দিয়েছেন 7। আচ্ছা, রেডিউসার হচ্ছে টমাসিটি দিয়েছে।
তো হ্যাঁ রাজ, এখানে হাইব্রিড গাড়িতে কিন্তু একটু কস্ট বেশি পড়ে, অন্যান্য নন হাইব্রিড গাড়ির থেকে কস্ট বেশি পড়ে, কারণ হাইব্রিড সিস্টেমের জন্য এক্সট্রা একটু কাজ করতে হয়। আমি পেছনটা দেখাই আপনাকে,
এটা বেশ কত লিটার দিয়ে করবেন এটা?
যেহেতু আপনার ইয়ে গাড়ির পিছনে আপনার জায়গা একেবারে কম থাকে, CHR এর পিছনে জায়গা কম থাকে, তো এটাকে আপনার রাউন্ড ট্যাঙ্কি সাইড দিয়ে, এটা দিয়ে আপনার জায়গা একেবারে নষ্ট হয়নি, মানে আগে যে সেট আপটা ছিল সেম সেট আপে আছে।
সিএসআর পিছনে। আচ্ছা, ওকে, যাতে লাগেজ রাখতে পারে এই জন্য
তো যারা হ্যাঁ না না এক চুল জায়গা নষ্ট হয়নি, ইয়ে অবশ্যই, যেহেতু এই গাড়ির ইয়েতে আপনার হচ্ছে টায়ার থাকে না, কারণ এটা টিউবলেস উইথ এটা ম্যাশিং থাকে, কারণ হাওয়ার মেশিনটা থাকে।
আপনি হচ্ছে টয়োটা দিয়েছেন। আচ্ছা, ওকে, হাওয়ার মেশিন।
তো দেখেন এটার পিছনে একেবারে জায়গা কম, আর মানে এটার পেছনের গ্লাস দিয়ে এটা ইয়ে করা।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
আরেকটা গাড়ি দেখাচ্ছি আমি, এক্সিও WXB।
ওকে,
এক্সিও WXBটা হচ্ছে একদম মানে এক্সিও লেটেস্ট গাড়ি।
লেটেস্ট।
হ্যাঁ, এটা একটু দেখাই।
এটা মনে হয় ভাই 23-এর মডেল, 18 মডেল।
না না, এটা 18 মডেলই WXB। আচ্ছা দেখেন, অন্যান্য গাড়ির কোনো কিছু খোলা লাগে না, কিন্তু এই গাড়ির কিন্তু টোটাল ম্যানিফোল্ড ইঞ্জিনের ভেতর দিয়ে পার্টটা খুলে করতে হয়। এতে করলে হয় কি, আপনার গাড়ির ম্যানিফোল্ডে যে আমরা ইনজেক্টরটা বসাই, এইটার মাপটা একদম সুন্দর থাকে, গ্যাস খরচ অনেক কম হয় এবং গাড়ি একদম নির্ভেজাল চলে। এটা করেছি আমি হচ্ছে দেখেন টমাসিটো, ফুল প্যাকেজ টমাসিটো। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন ওইটা কেন করলেন আপনি AB+ দিয়ে, এটা টমাসিটো দিয়ে করলেন।
ভাই কারণটা কি এটা আপনিই বলে দেন।
হ্যাঁ, কারণটা হচ্ছে এর থেকে আপনার হাইব্রিডের আচ্ছা বার্নিং পাওয়ার একটু বেশি লাগে, ওই জন্য আপনাকে আপনার ওইটাকে আপনার হচ্ছে AB+ 7 generation, এটাও 7 জেনারেশন, বাট এর অতটা পাওয়ার লাগে না টয়োটা গাড়ি নন হাইব্রিডে, ওই জন্য আমি এটা ইয়ে দিয়ে করেছি টমাসিটো, কারণ আমি এই দুটার বাইরে কখনো যাই না।
আচ্ছা, এটা ভাই কত লিটার দিয়ে করবেন আপনি?
এটা 40 লিটার রাউন্ড ট্যাঙ্কি, আমি দেখাই দিচ্ছি রাজ, এটা হচ্ছে 40 লিটার দিয়ে করেছি, এটারও কিন্তু জায়গা নষ্ট নাই, এটারও জায়গা নষ্ট নাই।
আচ্ছা, এটা ভাই সুইচটা কোথায় দিয়েছেন আমরা একটু দর্শকদের দেখাই। এটাও টয়োটল। আচ্ছা,
আচ্ছা, এটা সুইচ এখনো দেওয়া হয়নি,
লাগেজ স্পেস অনেক থাকবে। আচ্ছা, সুইচটা কোথায় দিবেন এটা?
সুইচটা আমি এই যে এই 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 একটা গ্যাপ ফাঁকা আছে।
আচ্ছা, এই গ্যাপটা এখানে দিবেন।
এই গাড়িগুলার ইন্টেরিয়রটা অনেক সুপার, ভেতরে অনেক সুপার, কারণ আপনি ইচ্ছে করলেই একটা গাড়ির যে কোনোভাবে আপনি যা তা ভাবে গাড়ি কনভার্সন করতে পারবেন না বা ভেতরে সুইচ লাগাইতে পারবেন না, কারণ এই অধিকার আমার নাই।
এটা লাক্সারিয়াস গাড়ি
তো এই একটা গ্যাপ খালি আছে, এই জায়গাটায় আমি সুইচটা দিয়ে দেবো যাতে বাকি সুইচ
ভাই, এটার সাথে যদি এটা সুইচটা দেন মনে হবে যে এটার সাথে অ্যাটাচ।
এটা না না, আর সুইচটা তো অনেক গর্জিয়াস, মানে এটার গেট আপ আরো বেড়ে যাবে, আচ্ছা বোঝাই যাবে না রাজ।
হ্যাঁ, বুঝাই যাবে না একদম।
তো এখন কথা হচ্ছে কি রাজ, আপনি তো আমার কন্টিনিউ ভিডিও করেন, দুই হচ্ছে আমি কাস্টমারকে চেষ্টা করি যে শুধু কনভার্সনের পাশাপাশি আরও কিছু ইনফরমেশন দিতে। এই 40, 41, 42, বাংলাদেশে কোথাও কোথাও 44 ডিগ্রি তাপমাত্রা, চুয়াডাঙ্গাতে।
সেটা আপনার জেলায় চুয়াডাঙ্গা।
আচ্ছা আমি আমার পরিচয় দিই, আমার হোম ডিস্ট্রিক্ট কিন্তু চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা সদরেই।
আচ্ছা,
আমাকে অনেকেই মনে করে যে আমি রংপুর বা দিনাজপুরের ওই সাইডে, কারণ আমার ল্যাঙ্গুয়েজটা অনেকটা রকমের।
গরম এলাকার মানুষ, গরম গরম কথা,
আচ্ছা রাজ, বিষয় হচ্ছে কি, যারা গাড়ির ড্রাইভার আছেন এবং মালিক আছেন, আপনারা ভালো মানের কুল্যান্ট ইউজ করবেন এই গরমে।
যেহেতু গরম অনেক।
হ্যাঁ, এই গরমে ভালো মানের কুল্যান্ট ইউজ করবেন, আপনার গাড়ির ইঞ্জিন সুরক্ষা থাকবে, ভালো থাকবে। কারণ আমরা এখন করি কি, ডাইরেক্ট পানি মেরে দিচ্ছি না। ডাইরেক্ট পানি মেরে দিলে হয় কি, ভেতরে আপনার আয়রন জমে, গাড়ি ইঞ্জিন ইয়ে থাকে, কিন্তু কুল্যান্টের তো ভাই কিছু মেকানিজম আছেই।
ভাইয়া অনেক সময় রাস্তা দেখা যায় ওভার হিট হয়ে সেহেতু হচ্ছে কি ইঞ্জিন অফ হয়ে যায়, যখন নাকি রেডিয়েটরে খুলতে যায়, যখন নাকি খুলতে যায় তখন ওইখান থেকে গরম পানি বের হয়।
ইয়েস ভাই, ইঞ্জিন সিজ করে গরম পানি। এখন কথা হচ্ছে যে এক কথায় আপনারা ভালো কুল্যান্ট ইউজ করেন, তাহলে আপনাদের গাড়ির ইঞ্জিন পারফরমেন্স অনেক বেটার থাকবে, ওভারহিট হওয়ার সম্ভাবনা কম থাকবে। রাজ, আরও কিছু বিষয় দেখাই, কারণ কনভার্সনের পাশাপাশি আরও কিছু ইনফরমেশন দিতে হয়। এটা যেমন দেখেন হাইব্রিড গাড়ি, এই গাড়ি অনেক সময় দেখা যায় কি রাস্তায় আপনার গাড়িতে এলপিজি বা আদার্স কোনো ইয়ে পাওয়া যাচ্ছে না, মানে টোটাল ইলেকট্রিক আউট হয়ে যায়।
আচ্ছা,
অনেকেই আমাদেরকে রাতে একটা সময় ফোন দিয়েও বলে যে জলিল ভাই আমার গাড়িটা স্টার্ট হচ্ছে না। এর আগেও আমি বলেছি আপনারা এক্সট্রা এই 2 টাকা 3 টাকা দামের ফিউজগুলা একটা করে রেখে দিবেন, একটা করে, আর যদি না পান আমার কাছ থেকে ফ্রি নিয়ে যাবেন।
আর যদি না পান জলিল ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন।
কারণ হচ্ছে কি গাড়ির ইলেকট্রিক প্রবলেম দেওয়ার মেন কারণ হচ্ছে গাড়ির ফিউজগুলা কেটে যাওয়া। সব কাটে না, ওই কাটে একটাই, এই একটা। তো আপনারা হাইব্রিড গাড়ির জন্য আমি আরেকটু বলি, আসলে এই গাড়ির কাজটা শেষ করতে হবে। তো হাইব্রিড গাড়ি যারা করতে চাচ্ছেন, আমি আব্দুল জলিল patowary মোটরস থেকে, আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে হাইব্রিড গাড়ি করবেন। হাইব্রিড গাড়ির পারফরমেন্স সবসময় ভালো থাকে।
ওকে,
এই গাড়ির সিস্টেমটা হয় হচ্ছে আপনার গাড়ি এখনো যে সিস্টেমটা আছে, গাড়িটা স্টার্ট হবে আপনার হচ্ছে হাইব্রিডে, দেন চলে যাবে হচ্ছে তেলে। গাড়ি হাইব্রিড গাড়ি সব সময় স্টার্ট হয় হাইব্রিডে। আচ্ছা, তখন হবে কি, আফটার কনভার্সন আপনার গাড়ি স্টার্ট হাইব্রিডেই হবে, ও তখন তেল বাদ দিয়ে, I mean অকটেন বাদ দিয়ে ও তখন এলপিজিতে অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে।
LPG চলে যাবে।
আপনি যদি কখনো মনে করেন যে আপনার গাড়িটা আপনি অকটেনে চালাবেন, আপনার ড্যাশবোর্ডে আপনার সুইচ দেওয়া থাকবে, জাস্ট একটা ক্লিক করবেন, ও তেলে চলবে।
হ্যাঁ ভাইয়া, আর কি কি গাড়ি করতেছেন?
রাজ ওটা দুইটা দেখাচ্ছি, এই একটা এদিকে আসেন,
আজকে তো অনেক গাড়ি ভাইয়া। নিশান এক্সট্রেল,
এই গাড়ি ওই একটা, এই একটা গাড়ি সিরিয়ালে আছে।
আচ্ছা নিশান এক্সট্রেল, হায়েস, আর এখানে এলিয়ন আছে।
এইটা কেবল টমাসিটো দিয়ে ধরিয়েছি রাজ।
আচ্ছা,
আর পেছনের কাজটা শুরু করলাম,
এটা কি এক্স করলা?
পেছনের কাজটা শুরু করলাম, তার মানে কয়টা হলো?
এক্স করলা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা গাড়ি, এখন একটা বাজে।
60টা, অলরেডি একটা বাজে,
হ্যাঁ, তো ভাই আমাদের কাজ এরকম, আল্লাহর রহমতে চেষ্টা করি অনেক ভালো কিছু করতে। আর দুই হচ্ছে সঠিক প্রোডাক্ট। আর আপনি যদি মানে ভালো কাজ করেন, কাস্টমার আপনাকে খুঁজে নেবে। অনেকে কাস্টমার মার্কেটিং করে মানে কাস্টমার খুঁজে না। আল্লাহর রহমতে আমাদের তো ওইভাবে মার্কেটিং নাই, কিন্তু কাস্টমার আমাদেরকে খুঁজে নেয় সারা বাংলাদেশ থেকে, not only Dhaka শহর।
অলরেডি একটা বাজে।
একটা বাজে।
আপনার গাড়ি করছেন 60টা, দিন আরো অনেক পরে আছে।
জি ভাই, জি ভাই,
আরো আজকে কয়টা হবে? 10টা কাছাকাছি।
সেটা তো বলতে পারবো না ভবিষ্যতে। তো আমার সারাদিন মানে রাত 8টা পর্যন্ত এইভাবে গাড়ি চলতেই থাকবে।
আচ্ছা,
তো দেখেন, তো যারা গাড়ি কনভার্সন করে বা এই মানে রিলেটেড গাড়িতে মানে এই কাজে আছে, তাদেরকে একটা বলবো যে সঠিক আপনার প্রোডাক্ট, সঠিক মেনটেনেন্স আপনি করেন, আল্লাহর রহমতে কাজের অভাব হবে না। আর কাস্টমারের সাথে সব থেকে বড় কথা হচ্ছে কমিটমেন্ট, মানে ব্যবসায়ের মেন পুঁজি হচ্ছে কমিটমেন্ট।
তা আজকে অনেক গাড়ি করলেন আপনি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।